এ পদ্মা নদীর পাঙ্গাস এই আরাফাত সে নিজে মাদকাসক্ত সে হচ্ছে এই বাংলাদেশের সবচেয়ে বড় রেপিস্টদের একজন সে নারী নারী লিপসু সে হচ্ছে বনানিতে গোলশানে তার গোলশান থেকে ধরছে না সে শুধু বেয়াদব না সে হচ্ছে মাদকাসক্ত এবং তরুণ প্রজন্মকে ধ্বংস করার মহা উৎসবে সে লিপ্ত ছিল তার নামে আরও দশটা মামলা আমি নিজে গল কারণ সে হচ্ছে এই হত্যাকাণ্ডের পৈশাশিক হত্যাকাণ্ডের নেতৃত্ব দেয় সে নেতৃত্ব দেয় এবং সে বিভিন্ন সময়ে ভাবে এমন উস্কানিমূলক কথা বলতো যেই উস্কানিমূলক কথা বলার কারণে সারা বাংলাদেশে আন্দোলন স্বাভাবিক ছাত্রদের স্বাভাবিক ছাত্রদের যে আন্দোলন এই আন্দোলনটাকে বিক্ষিপ্ত একটা অবস্থায় নিয়ে গেছে ওই যে বদি আছে না বদি হইল বদি আর সে হইল এই ইয়াবা বদিরও গডফাদার ইয়াবা বদিদের গডফাদার হচ্ছে এই পাঙ্গাস হ্যাঁ এলো পদ্মা নদীর পাঙ্গাস এ পদ্মা নদীর পাঙ্গাস এই আরাফাত সে নিজে মাদক আসক্ত সে নারী নারী লিপসু সে হচ্ছে বনানিতে গোলশানে তার গোলশান থেকে ধরছে না সে হচ্ছে এই বাংলাদেশের সবচেয়ে বড় রেপিস্টদের একজন সে বাংলাদেশের রেপিস্টদের একজন আর সে হচ্ছে ইয়াবার ব্যবসা না শুধু তো মাদক ব্যবসা আছে বাংলাদেশের এই বড় সিন্ডিকেটের সে অন্যতম আরেক গডফাদার সে কিভাবে ছাত্রদেরকে বলতো আমি তো অবাক হয়েছি এই লোককে এখনো বাঁচা আছে কিনা যেহেতু আপনি নিশ্চিত হয়েছেন তার কি জীবিত ধরছে জীবিত ধরছে আপনি আবার আবার বললেন আমার প্রশ্ন করছেন এখানে একটা ভুল আছে আপনি বলছেন তথ্য প্রতিমন্ত্রী আরে তথ্য প্রতিমন্ত্রী আপনি স্বীকৃতি কেন দিলেন সে তো তথ্য প্রতিমন্ত্রী না সে তো আগেই পালাইছে সে চোর অবৈধ সরকারের অবৈধ মন্ত্রী ছিল সে শুধু বেয়াদব না সে হচ্ছে মাদকাসক্ত এবং তরুণ প্রজন্মকে ধ্বংস করার মহা উৎসবে সে লিপ্ত ছিল এবং এই ছাত্র জনতাকে ছাত্র জনতাকে কটাক্ষ করে কত হাজার হাজার কথা সে বলছে এবং এই আন্দোলনের এই যে এত এত শিক্ষার্থী মারা গেছে সে উস্কানি দিয়া ছাত্রদেরকে উস্কানি পুলিশ বাহিনীকে উস্কানো দিয়া সে রাস্তায় নামাইছে এই হত্যা মামলায় তার নামে আরো দশটা মামলা আমি নিজে গল কারণ সে হচ্ছে এই হত্যাকাণ্ডের পৈশাশিক হত্যাকাণ্ডের নেতৃত্ব দেয় সে নেতৃত্ব দেয় এবং সে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এমন উস্কানিমূলক কথা বলতো যেই উস্কানিমূলক কথা বলার কারণে সারা বাংলাদেশে আন্দোলন স্বাভাবিক ছাত্রদের স্বাভাবিক ছাত্রদের যে আন্দোলন এই আন্দোলনটাকে বিক্ষিপ্ত একটা অবস্থায় নিয়ে গেছে ওর বন্ধু আমি আসলে এই যে জয় সে আরেক মাদকাসক্ত মাদকাশস্থ বন্ধু সে বিকারগ্রস্ত সে বিকারগ্রস্ত না হইলে সে বিকারগ্রস্ত যদি না হইতো তাহলে এখনও পর্যন্ত সে ছাত্রদের হত্যা করার জন্য সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছিল কত বড় বিকারগ্রস্ত না হইলে এতগুলা মার্শোস তো ভাই আবার নতুন করে কোনো অনুশোচনাই নাই তোর ভিতরে তো কোনো অনুশোচনাই নাই অতএব এরা হইল বন্ধু না এরা হইল এরা হইলো অরিজিনালি পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে যারা হেল্প করছিল না যে রাজাকাররা এরা হইল অরিজিনাল বাংলাদেশের এই রাজাকার এরা রাজাকার গোষ্ঠী এই জয় এই আরাফাত তন্ময় এরা আমি খুঁজতেছি ছাত্র জনতা যেইখানে পাবেন গণ ভোলাই সেনা ক্যাম্পেইন জমা দিল শেখ তন্ময় শেখ পরিবারের প্রত্যেকটা এরা হইল বাংলাদেশের সেরা রাজাকার আজকে যে বঙ্গবন্ধু ওনার তো বাংলাদেশে অবদান ছিল ওনার স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে ওনার একটা বড় অবদান ছিল আছে এটা অস্বীকার করা যাবে না কিন্তু ওনার এই যে বড় বড় মূর্তিগুলো এইভাবে কলার ধরে নামাইছে এই নামাইছে কারা জানেন এই লোকটা কবরে আছে ওনার আজকে এই করাইছে এই শেখ পরিবারের এই যারা বাইচা ছিল এই উত্তর শরীর কারণ উনি বাংলাদেশের ইতিহাসের একজন সম্মানজনক একটা অবস্থান ছিল উনার নিয়ে অতি রঞ্জিত অতি কথন অতি বচন অতি মনে করেন ধরন বিভিন্ন কিছু কইরা আজকে ওনাকে একদম নিকৃষ্ট ডাস্টবিনে ফালাইছে এর পিছনেও ওরা দেয় এর পিছনেই নামগুলো শেখ পরিবারের যারা বাইচা ছিল এবং আপনারা জানেন চট্টগ্রামের প্রত্যেকটা বন্দর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই ব্ল্যাক যে কারবারগুলো হয়তো সব কিছুর নেতৃত্ব দিত জয় আইসিটির পলক এবং এই আরাফাত আরাফাত হচ্ছে পাঙ্গাস কালা পাঙ্গাস সাদা পাঙ্গাস আরাফাত